আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের তোমাদের 66 এবং 65 নম্বর পৃষ্ঠার সমাধান দেখব। তো কুলি-মজুর যে কবিতাটি দেওয়া আছে কাজী নজরুল ইসলামের, তো এটা বহুনির্বাচনী প্রশ্ন এবং 65 নম্বর পৃষ্ঠা তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন আছে, সেটা আমরা সমাধানগুলো আজকে দেখব, ঠিক আছে? তো শুরুতে বহুনির্বাচনী প্রশ্নগুলো আনসারগুলো দেখে নেই। তো এখানে কাজী নজরুল ইসলামের মতে কোনটিতে দেশ ছেয়ে গেল? কলে, এই যে গ নম্বরটা, ঠিক আছে? কুলি-মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ অবহেলিত, সভ্যতা নির্মাতা, অধিকার বঞ্চিত, তিনটাই হবে। তার মানে এই যে গ নাম্বারটা আনসার হবে, গ নাম্বারটা, ঠিক আছে? উদ্দীপকটি পরে 3 ও 4 নং প্রশ্ন দাও। বর্বর বলি যাহাদের গালি পারির ক্ষুদ্র মনা। আচ্ছা, কূপমণ্ডূক অসংযমীর অক্ষ দিয়েছে যারে, আখ্যা দিয়েছে যারে, তারে তারে বাই গান রচে যাই বন্দনা করি তারে। তো এখানে বলছে 3 নাম্বার যেন কবিতাংশের ক্ষুদ্র মনা কুলি-মজুর কবিতার বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? বাবু সাহেবদের, এই যে ক নাম্বারটা। কবিতাংশের মূল ভাব কুলি-মজুর কবিতার কোন চরণে প্রতিফলিত হয়েছে? তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান, ঠিক আছে? এই যে খ নাম্বারটা। এখন দেখো সৃজনশীল প্রশ্নটা। এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলের কারণে অকারণে বাড়ির কাজের লোক আশপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বললেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো, সত্যিকারের অর্থে তারাই আধুনিক সভ্যতা নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবনযাপন করছি। ক নাম্বার, কুলি-মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? কুলি-মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে, ঠিক আছে? এটুকু আনসার ক নাম্বারটা। শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা বোঝানো হয়েছে যে শ্রমিক কুলি মজুরদের প্রতি সমাজের অন্যায় ও শোষণের প্রতিকার একদিন হবেই। তারা কঠোর পরিশ্রম করে সভ্যতা গড়ে তুললেও ন্যায্য অধিকার পায় না, বরং লাঞ্ছিত বঞ্চিত হয়, ঠিক আছে? তো তাদের যে কুলি মজুরদের অধিকার, এটা একদিন সমাজে প্রতিষ্ঠিত হবেই, প্রতিকার হবেই, এটা বোঝানো হয়েছে আর কি। গ, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি-মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। আচ্ছা, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি-মজুর কবিতায় শ্রমজীবী মানুষের প্রতি ধনী ক্ষমতাবানদের অবজ্ঞা ও শোষণের চিত্র প্রকাশ পেয়েছে। কবিতায় দেখা যায় কুলি মজুরদের পরিশ্রমেই সমাজের রেলপথ, কলকারখানা, রাজপ্রাসাদ গড়ে ওঠে, অথচ ক্ষমতাবানরা তাদের অবহেলা ও নির্যাতন করে। কবি এক দৃশ্যে দেখিয়েছেন এক বাবু কুলিকে রেলপথে ধাক্কা দিয়ে ফেলে দিলেও কেউ কিছু বলে না, বরং তারা শোষিত হয়ে থাকে। একইভাবে উদ্দীপকে চেয়ারম্যানের ছেলে খেটে খাওয়া মানুষদের অবজ্ঞা করে, তাদের তুচ্ছ মনে করে, যা সমাজের প্রচলিত অন্যায়ের প্রতিফলন।
গ, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন, বিশ্লেষণ করো। চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন, কারণ তিনি শ্রমজীবী মানুষের প্রতি যথাযথ সম্মান দেখিয়েছেন এবং তাদের অবদানকে স্বীকার করেছেন। তো কাজী নজরুল ইসলামের কুলি-মজুর কবিতার মূল বক্তব্য হলো, সমাজে যারা পরিশ্রম করে সভ্যতা গড়ে তুলছে, যেমন কুলি-মজুর মোটে তারাই প্রকৃত নির্মাতা, অথচ শোষক শ্রেণী তাদের তুচ্ছ জ্ঞান করে, অবহেলা নির্যাতন করে। কবি শ্রমিকদের প্রতি এই অন্যায় আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন এবং বলেছেন একদিন তাদের প্রতি করা ঋণ শোধ করতেই হবে, অর্থাৎ শোষিতের মুক্তি আসবে। তো এই ছিল আজকের মতো। তো পরবর্তী পর্বে আমরা আমার বাড়ি জসীমউদ্দীনের যে কবিতাটা দেওয়া আছে এটার সমাধানগুলো দেখব, ঠিক আছে? বহু নির্বাচনী প্রশ্ন একের সাথে তোমাদের যে দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন সেগুলোর সমাধান দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।